না মানে আমার বাসা থেকে আসার সময় ওইখানে 50 টাকা বেশি ভাড়া নিছে।
3 কিলো 4 কিলো হবে না, ওরা ভাড়া চায় 250 টাকা।
50 থেকে 60 টাকা হবে, বাট এখন চাচ্ছে 120।
না মানে আমার বাসা থেকে আসার সময় ওইখানে 50 টাকা বেশি ভাড়া নিছে, বাট রিক্সাতে এরকমই ভাড়া চাই। হ্যাঁ, সিন্ডিকেটের মধ্যেই পড়তেছে, বাট প্রতিবারই এরকম হচ্ছে দেখতেছি আর কি। অবশ্যই খোঁজা উচিত।
দাম কি বেশি চাচ্ছে কিনা?
হ্যাঁ, বাসা থেকে আমি প্রতিবার, আমাদের বাসা শরীয়তপুর, ওইখানে ভাড়া হচ্ছে 250, আসার সময় 300 টাকা দিয়ে আসছি আর কি। এখন 300 টাকা দিয়ে আসলাম।
এখান থেকে তো যাত্রাবাড়ি, এখান থেকে খিলগাঁও রেলগেট পর্যন্ত সম্ভবত 3 কিলো 4 কিলো হবে না, ওরা ভাড়া চায় 250 টাকা। আমি আধা ঘন্টা যাবত ট্রাই করতে আসি, কোনো গাড়ি পাইতেছি না। টোটাল অটো সিন্ডিকেট চলতে আছে, একটা অটো সিন্ডিকেট ওদের কবলে। হ্যাঁ, এদেরকে যদি চালাইতে দিতে হয় তা নির্দিষ্ট একটা নিয়ম শৃঙ্খলার ভিতরে এদেরকে আনতে হয়। হ্যাঁ, একটা রেট পার কিলোমিটার হিসেবে ওদেরকে একটা রেট ধরে দেওয়া উচিত যে এত টাকা ভাড়া হবে। হ্যাঁ, অনেক অনেক বেশি চাইতেছে।
এটা কি ঈদ হিসেবে ভাড়া বেশি যাচ্ছে নাকি? আচ্ছা, আপনি রেগুলার কত দিয়ে যান?
হ্যাঁ হ্যাঁ, 3-4 কিলোমিটার যদি 250 টাকা ভাড়া চায়, সর্বোচ্চ ভাড়া উচিত এখান থেকে রেলগেট, খিলগাঁও রেলগেট ব্যাটারি চালিত রিক্সা 50 টাকা সর্বোচ্চ। যাত্রাবাড়ি থেকে খিলগাঁও রেলগেট সর্বোচ্চ 4 কিলো হবে, 3.5 থেকে 4 কিলো ভাড়া হওয়া উচিত 50 টাকা।
আপনি রেগুলার কত দিয়ে যান? আপনি
50 টাকা, হ্যাঁ 50, 250 টাকা চাচ্ছে।
ঈদ হিসাবে 250 টাকা যাচ্ছে।
এটা অতিরিক্ত ভাইয়া, অনেক অতিরিক্ত আমি মনে করছি।
বললেন যে ওরা ওদের সহানুভূতি দেখায়,
হ্যাঁ, আমরা অনেকেই মনে করি যে রিক্সাওয়ালা, হ্যাঁ, ভ্যানওয়ালা এরা গরিব, এদেরকে সহানুভূতি দেখা উচিত। কিন্তু আমরা গ্রাজুয়েট কমপ্লিট করে আমরা যে চাকরি করি মাস শেষে 30,000 টাকা পাই সর্বোচ্চ, ওদের বেতন আছে 50 থেকে 60,000 টাকা ওরা ইনকাম করে মাসে। কিন্তু ওরা নেশা পানি খাইয়ে বিভিন্ন পন্থায় টাকাগুলো উড়াইয়ে দেয়, এই জন্য ওরা গরিব থাকে। ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
সব জায়গায় তো বেশি এখন।
মানে ঈদের জন্য বেশি নাকি?
এখন ওনারা তো বলে এদের জন্য বেশি, আবার কেউ কেউ স্বীকারও করতে চায় না যে আসলেই বেশি হচ্ছে।
না, আপনার থেকে আপনাদের
আসলে ভাই এগুলো বলতে পারে সিন্ডিকেট হচ্ছে কিনা, কারণ আমি যেই পাশ থেকে আসছি ওইখানে একটাই বাস, আর কোনো ওয়ে নাই আসার।
এইখানে অরিজিনাল ভাড়া কেমন, যে জায়গাটা যেতে চাচ্ছেন? আর
না, আমি এখানকার অরিজিনাল ভাড়াটা জানি না, হয়তো সম্ভবত 50 থেকে 60 টাকা হবে, বাট এখন চাচ্ছে 120।
দাম চাচ্ছে কত? 120, ডবল চাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, অলমোস্ট ডবল।
সেক্ষেত্রে আপনার মানে বলা কি, মানে এইভাবে তো।
না, এখন আসলে সরকার তো চেষ্টা করতেছে সিন্ডিকেট বন্ধ করার, বাট আলটিমেটলি সম্ভব হচ্ছে না, কারণ একদিক দিয়ে হচ্ছে আর একদিক দিয়ে চলতেছে এরকম আর কি। ঠিক আছে ভাই, thank you.